আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমরা প্রত্যেকেই কোনো না কোনো কারণে বাড়ি থেকে অনেক দূরে যেয়ে থাকি। তো সেইখানে যাওয়ার পরে আমাদের অনেকেই এরকম প্রশ্নের সম্মুখীন হতে হয় যে আমরা কোথা থেকে এসেছি বা আমাদের বাড়ি কোথায়। তখন আমরা সাধারণত প্রথমে আমাদের জেলার নামটি বলে থাকি। তো যারা ওই জেলা সম্পর্কে অবগত আছেন তারা কিন্তু পুনরায় আমাদের জিজ্ঞেস করে ওই জেলার কোথায় থাকি। তো সেরকম আমি আজকে আমার নিজ জেলা টাঙ্গাইলের শুরুর ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিও। টাঙ্গাইল জেলার ইতিহাস বেশ সমৃদ্ধ এবং বৈচিত্র্যময়, যেখানে প্রাচীন জনপদ, মোগল আমল, ব্রিটিশ শাসন এবং মুক্তিযুদ্ধের নানা অধ্যায় রয়েছে। নিচে আমরা সংক্ষেপে এই সমস্ত কিছু আলোচনা করব। শুরুতেই প্রাচীন যুগ। টাঙ্গাইল অঞ্চল প্রাচীনকাল থেকেই বঙ্গদেশের এক গুরুত্বপূর্ণ জনপদ ছিল। ধারণা করা হয় এই এলাকায় পুণ্ড, কামরূপ ও বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। মধ্যযুগে টাঙ্গাইল ছিল গঙ্গা যমুনা নদী বর্ধিত উর্বর ভূমি, যা কৃষি, মৎস্য এবং নৌযান বাণিজ্যের জন্য সমৃদ্ধ ছিল। নামের উৎপত্তি সম্পর্কে এখন আমরা জানব। জনশ্রুতি অনুযায়ী টাঙ্গাইল নাম এসেছে টাঙ্গি নৌযান থামানোর স্থান এবং আইল বাঁধ বা উঁচু জমি থেকে। অন্য একটি মত হলো এখানে প্রচুর টাঙ্গাইল গাছ, এক ধরনের গাছ থাকায় এলাকায় নামকরণ হয়েছে। মোগল আমল সম্পর্কে আমরা বিস্তারিত এখন জানব সংক্ষেপে। মোগল শাসনামলে এই অঞ্চল ছিল গুরুত্বপূর্ণ রাজস্ব আদায়ের কেন্দ্র। স্থাপত্য মোগল প্রভাব দেখা যায়, যেমন আটিয়া মসজিদ 1700 শতাব্দী, যা দিল্লির মুঘল স্থাপত্য শৈলী বহন করে। এ সময় স্থানীয় জমিদাররা শিল্পকলা, মসজিদ, মাদ্রাসা নির্মাণ এবং কৃষি উন্নয়নে ভূমিকা রাখেন। ব্রিটিশ শাসনকালে টাঙ্গাইলের ইতিহাস। 1800 শতকের শেষ দিকে ব্রিটিশরা এই অঞ্চলের রাজস্ব ও প্রশাসন নিজেদের হাতে নেয়। নীল চাষ ও পাট চাষের প্রসার ঘটে। বিশেষ করে গুলরা, করটিয়া, নগরপুর অঞ্চলে এগুলো চাষ সবচেয়ে বেশি হয়। টাঙ্গাইলের করটিয়া শাহাদত কলেজ 1926 ছিল এক সময় পূর্ববঙ্গের উচ্চশিক্ষার অন্যতম কেন্দ্র। অনেক সাহিত্যিক ও সমাজ সংস্কারক এই সময়ে টাঙ্গাইল থেকে উঠে আসেন, যেমন বেগম রোকেয়া, শামসুর রহমান, যদিও জন্মস্থান ঢাকা, পূর্বপুরুষ কিন্তু টাঙ্গাইলের, বসিরউদ্দিন আহমদ ইত্যাদি আরও অনেকেই।
ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের সময় টাঙ্গাইলের অবদান। ভাষা আন্দোলনে টাঙ্গাইলের শিক্ষার্থী ও রাজনৈতিক কর্মীরা সক্রিয়ভাবে অংশ নেয়। 1971 সালের মুক্তিযুদ্ধে টাঙ্গাইল ছিল এক কৌশলগত যুদ্ধক্ষেত্র। কালিহাতী, মির্জাপুর, সখীপুর, নগরপুর ইত্যাদি স্থানে গুরুত্বপূর্ণ যুদ্ধ সংঘটিত হয়। মুক্তিযোদ্ধা কর্নেল আবু তাহের ও মহিউদ্দিন আহমেদ সহ অনেক বীর এখানে যুদ্ধ পরিচালনা করেন। 11ই ডিসেম্বর 1971 সালে পাকিস্তানি সেনারা পরাজিত হয় এবং টাঙ্গাইল মুক্ত হয়। টাঙ্গাইল জেলা প্রতিষ্ঠা। পূর্বে টাঙ্গাইল ছিল ময়মনসিংহ জেলার অংশ। 1969 সালে টাঙ্গাইলকে মহকুমা থেকে জেলা ঘোষণা করা হয় এবং 1971 সালে আনুষ্ঠানিকভাবে জেলা হিসেবে কার্যক্রম শুরু করে। বর্তমান টাঙ্গাইলে বাংলাদেশের পাটের রাজধানী হিসেবে পরিচিত। এখানকার টাঙ্গাইল শাড়ি বিশ্বজুড়ে জনপ্রিয়। ঐতিহ্যবাহী মিষ্টি চমচম দেশের অন্যতম জনপ্রিয় মিষ্টি। শিক্ষা, কৃষি, শিল্প এবং সংস্কৃতিতে এই জেলার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে।
ভিডিওটি কেমন লাগলো সকলেই জানাবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।